R G Kar মামলার দ্বিতীয় দিনের শুনানিতেও সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে রাজ্য। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে হয় মামলার শুনানি। মামলার শুরু থেকেই প্রধান বিচারপতির প্রশ্নবাণে বিদ্ধ রাজ্য।
R G Kar মামলায় সুপ্রিম কোর্টের দ্বিতীয় দিনের শুনানিতে প্রথম থেকেই নাস্তানাবুদ রাজ্য। বৃহস্পতিবার এই মামলার শুনানি হয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চে। শুরু থেকেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের একের পর এক কড়া প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যকে। প্রশ্নবাণে বিদ্ধ রাজ্য, কেন নির্যাতিতার দেহ সৎকারের পর এফআইআর করা হলো? কেন আরজি করেই হলো ময়না তদন্ত? গোটা দিন পেরিয়ে গেলেও রাত 11:30টায় কেন সুরক্ষিত করা হলো ঘটনাস্থল? কেন ময়না তদন্তের আগেই বলে দেওয়া হলো অস্বাভাবিক মৃত্যু? সব মিলিয়ে R G Kar মামলায় রাজ্যকে প্রশ্নবাণ শীর্ষ আদালতের। পাশাপাশি আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার বার্তা দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, জুনিয়র চিকিৎসকেরা কাজে ফিরুন, চিকিৎসকদের কর্মবিরতির জন্য কোনো পদক্ষেপ নয়। চিকিৎসকদের হুমকির অভিযোগ, হোস্টেলে জুনিয়র ডাক্তার ও ইন্টার্নদের হুমকি দেওয়া হচ্ছে। শুনানিতে অভিযোগ আন্দোলনকারী চিকিৎসকদের আইনজীবীর। সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, প্রয়োজনে যাবতীয় সুরক্ষার ব্যবস্থা করা হবে। আমাকে নাম দিন, নিশ্চিত করছি সিআইএসএফ ব্যবস্থা নেবে। চিকিৎসকদের ডিউটি নিয়ে উদ্বেগ, ফিরিয়ে আনা হোক 8 ঘন্টা ডিউটি, চিকিৎসকদের টানা 36 ঘন্টা ডিউটি অমানসিক, বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। একই সঙ্গে তিনি প্রশ্ন তোলেন, অভিযুক্তের মেডিকেল পরীক্ষা কি হয়েছে? সৎকারের পর এফআইআর নিয়ে প্রশ্ন। ঘটনার 5 দিনের মাথায় সিবিআই প্রবেশ করেছে, সবকিছু বদলে গিয়েছে। সবচেয়ে অবাক, চিকিৎসকের দেহ সৎকারের পর রাত 11টা 45 মিনিটে এফআইআর হয়েছে, বলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন। সকাল 10টা বেজে 10 মিনিট নাগাদ টালা থানা অভিযোগ দায়ের করল। রাত 11টা নাগাদ ঘটনাস্থল সিল করল পুলিশ। এতক্ষণ সেখানে কি হয়েছিল প্রশ্ন তোলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। রাজ্যের তরফে বলা হয় সব কিছুর ভিডিওগ্রাফি রয়েছে। অস্বাভাবিক মৃত্যু, এটা কি অস্বাভাবিক মৃত্যু? যদি হয় তবে ময়না তদন্তের কি প্রয়োজন ছিল? এখানে দেখতে পাচ্ছি রাত 11:30টায় জেনারেল ডায়েরি হয়, তার 15 মিনিটের মাথায় এফআইআর হলো। আদালতের কাছে সঠিকভাবে বক্তব্য রাখুন। অবাক হচ্ছি, ময়না তদন্তের আগেই বলে দেওয়া হলো অস্বাভাবিক মৃত্যু, বলেন বিচারপতি জেবি পারদিওয়ালা। 9 দিনে তদন্ত কত দূর এগিয়েছে? বৃহস্পতিবার স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই। অন্যদিকে আরজি করে ভাঙচুরের ঘটনায় পদক্ষেপের স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় রাজ্য। সব মিলিয়ে বৃহস্পতিবার আরজিকর মামলায় ফের একবার সুপ্রিম কোর্টের শুনানিতে তীব্র ভৎসনার মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। ষষ্ঠী চট্টোপাধ্যায়ের রিপোর্ট, RPLUS NEWS।